আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। বৈশ্বিক মহামারী করোনা যতই দিন যাচ্ছে এর ধ্বংসাত্মকতা ক্রমেই বেড়েই চলেছে। আমরা আমাদের কলেজের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় সকল টিচার আমরা বিভিন্ন ধরনের অনলাইন ক্লাসগুলো নিচ্ছি। তো আমরা যে ক্লাসগুলো নিচ্ছি এগুলোর উপরে আমাদের একাদশ বার্ষিক পরীক্ষা, একাদশ অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা আশা করি তোমরা ক্লাসগুলো ভালো করে দেখবে এবং ক্লাসগুলো তোমরা অনুসরণ করে পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং সঠিকভাবে অ্যাসাইনমেন্ট লিখে অ্যাসাইনমেন্টগুলো জমা দেবে। তো আজকে আমরা আমাদের আইসিটি প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসে প্রবেশের আগে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। আমরা সাধারণত ছবিগুলো চিনি, আমরা জানি আমাদের দেশে খুব আলোচিত একটি নাম ছিল সোফিয়া। তো আমরা সেই থেকে রোবট সম্পর্কে আমাদের দেশের মানুষ কিছুটা ধারণা লাভ করেছে। তো এটি একটি প্রযুক্তি, এই প্রযুক্তিকে আমরা বলতে পারি এআই। এআই বলতে আমরা বুঝি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটাকে আমরা সংক্ষেপে এআই বলি। তো আমাদের আজকের পাঠ কৃত্রিম বুদ্ধিমত্তা বা ইংরেজিতে যদি আমরা বলি এটাকে বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সংক্ষেপে যদি আমরা বলতে চাই এটাকে এআই হিসেবে অভিহিত করা হয়।
এই পাঠ শেষে তোমরা যে জিনিসগুলো সম্পর্কে ভালোভাবে ধারণা লাভ করবে সেটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা কি বলতে পারবে, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রকারভেদ সম্পর্কে বলতে পারবে, কৃত্রিম বুদ্ধিমত্তার আলোর এলাকা সমূহ অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা কতটুকু এলাকা ব্যাপী আমরা কত জিনিসের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বিস্তৃত করতে পারি সেটা সম্পর্কে জানবে, মানব বুদ্ধিমত্তা ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তা দেখার পূর্বে আমরা একটি ভিডিও দেখে নিই। ভিডিওটি দেখে আমরা বুঝবো যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি কাজ করে।
Universal Robots has reinvented industrial robotics with lightweight, flexible robot arms. Tasks previously thought impossible to automate due to cost and complexity are now achievable with the user-friendly robots. The Danish-designed robot arms work separately or as dual arms demonstrated here with the UR5. In more than 45 countries, from the small machine shop to the large auto assembly line, Universal Robots optimize production, relieve employees from strenuous or monotonous tasks, and ensure quality control.
আমরা ভিডিওটি দেখতে পেলাম। ভিডিওটিতে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট দেখানো হয়েছে। এটি তার নিজস্ব বুদ্ধি দিয়ে ছোট ছোট কাজ করার ক্ষমতা রাখে। এভাবে এখন বর্তমানে শিল্প প্রতিষ্ঠানে বড় বড় কাজগুলো এই কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট দিয়ে কাজ করা হয়। তো ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা শব্দটি হলো কতগুলো বিশেষ গুণের সমষ্টি। কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে ধারণা করতে পারা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সমস্যা সমাধানের সক্ষমতা, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারা এবং অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে পারা, নতুন অবস্থার পরিপ্রেক্ষিতে দ্রুত এবং সফলভাবে সাড়া দেওয়া এবং ভাষা বুঝতে পারার সক্ষমতা। এই বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্সের আগে আর্টিফিশিয়াল শব্দটি তখনই বসানো যায় যখন এই গুণগুলোকে কোনো সিস্টেমের মাঝে সিমুলেট করা হয়। অর্থাৎ কোনো সিস্টেমের মধ্যে কোনো যন্ত্র যদি নিজে যন্ত্রের মধ্যে যদি এই গুণগুলোকে আমরা বসাতে পারি তাহলে তখনই সেটি আর্টিফিশিয়াল হয়।
সুতরাং মানুষের চিন্তা ভাবনার অথবা বুদ্ধিমত্তার পদ্ধতিটাকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্র বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা আবার বলছি, মানুষের চিন্তা ভাবনা এবং বুদ্ধিমত্তার পদ্ধতিটাকে যদি আমরা যন্ত্রের মধ্যে বসাতে পারি, তাহলে সেটাকে আমরা বলবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লক্ষ্য হচ্ছে computer বা মেশিনকে মানুষের মতো জ্ঞান দান করা। সহজ বাংলা যদি আমরা বলি, এটি computer বা কোনো মেশিন যদি মানুষের মতো জ্ঞান অর্জন করে তাহলে তাকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি। মানুষের মতো চিন্তা করার সক্ষমতা দান করা, আর এর জন্য প্রয়োজন বুদ্ধিমান প্রোগ্রাম। বুদ্ধিমান প্রোগ্রাম তৈরি করার জন্য প্রধান যে বিষয়টা দরকার তা হচ্ছে নলেজ রিপ্রেজেন্টেশন অ্যান্ড রিজনিং। আর সুন্দরভাবে নলেজ রিপ্রেজেন্টেশন অ্যান্ড রিজনিং এর জন্য মানুষের ব্রেন কিভাবে কাজ করে বিজ্ঞানীরা তার অনুকরণ করার চেষ্টা করেছে। অ্যালান টিউরিংকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তার জনক। আমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যালান টিউরিং কৃত্রিম বুদ্ধিমত্তার জনকের নাম হলো অ্যালান টিউরিং। 1950 সালের দিকে অ্যালান টিউরিং একটি মেশিন বুদ্ধিমান কিনা তা পরীক্ষা করার জন্য একটি টেস্টের কথা উল্লেখ করে গিয়েছেন, যা টিউরিং টেস্ট নামে পরিচিত। ওই সময় কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে অনেক রিসার্চ হলেও এরপর অনেকদিন এই নিয়ে রিসার্চ বন্ধ থাকে। প্রধান একটা কারণ হিসেবে ধরা হয় কম্পিউটেশনাল পাওয়ার। ওই সময়কার কম্পিউটারগুলো এতটা পাওয়ারফুল ছিল না, বর্তমানে আমরা যে ধরনের পাওয়ারফুল computer ব্যবহার করে থাকি। computer প্রসেসিং পাওয়ার বাড়ার সাথে সাথে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে আবার রিসার্চ শুরু হয়েছে। পরবর্তী সময়ে 1965 সালে যুক্তরাষ্ট্রের MIT এর জন ম্যাকার্থি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটির সাথে আমাদের পরিচয় করিয়ে দেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তিনটি বিষয়ের সমন্বয়, ANI artificial narrow intelligent, artificial general intelligence AGI এবং ASI artificial super intelligence. ANI artificial narrow intelligence, ANI হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়াতে এক্সপার্ট।
যেমন যে মেশিন দিয়ে কাপড় ইস্ত্রি করা যাবে সে মেশিন দিয়ে শুধুমাত্র কাপড়ই ইস্ত্রি করা যাবে, কাপড় ইস্ত্রি বাদে তা দিয়ে ঘর ঝাড়ু দেওয়া যাবে না। এএনআই কে উইক এআইও বলা হয়। একে আমরা বলতে পারি কৃত্রিম বুদ্ধিমত্তার প্রথম ধাপ। কিন্তু আমরা দেখি যে এখন আমরা বাজারে দেখি এখন কফি মেশিন রয়েছে। তো কফি মেশিনের কাজ হলো শুধু কফি তৈরি করা, তাহলে সে একটি নির্দিষ্ট বিষয়ে দক্ষ। সুতরাং এটাকে আমরা বলবো ANI, artificial narrow intelligence. Artificial general intelligence, কৃত্রিম বুদ্ধিমত্তার এটি দ্বিতীয় ধাপ। এটাকে স্ট্রং এআই বা হিউম্যান লেভেল এআইও বলা হয়। এই ধাপে computer মানুষের মতো চিন্তা করতে পারবে, মানুষের মতো প্ল্যান করা, সমস্যা সমাধান করা, হঠাৎ নতুন কোনো পরিবেশে আসলে চারপাশ দেখে সে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা অর্জন করবে। এএসআই, আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তার তৃতীয় ধাপ। computer যখন মানুষ থেকে বহু বুদ্ধিমান হবে তখন তাকে আমরা বলবো artificial super intelligence. Artificial super intelligence system তৈরি করা হলে কি হবে, মানুষের ভালো হবে না খারাপ হবে তা নিয়ে গবেষকরা এখনই চিন্তিত। এটি মূলত এখনো তৈরি হয়নি, এটি কল্পনা প্রসূত। আমরা এটি হয়তো খুব শীঘ্রই বাস্তবে দেখতে পাবো। তবে আমরা বিভিন্ন হলিউডের সিনেমাগুলোতে এটি দেখতে পাই। তোমরা যদি এই সিনেমাগুলো দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারকে তিনটি প্রধান এলাকায় গ্রুপভুক্ত করা যায়। এগুলো হলো বুদ্ধিভিত্তিক বিজ্ঞান, কনজিনেটিভ সায়েন্স, রোবোটিক্স এবং ন্যাচারাল ইন্টারফেস। তো আমরা এখানে রোবোটিক্স সম্পর্কে আমাদের আরেকটি ধাপে আলোচনা করব। কৃত্রিম বুদ্ধিমত্তা ভিতরে আবার আমরা বুদ্ধিভিত্তিক বিজ্ঞানের কিছু প্রকারভেদ দেখতে পাই। তাহলে expert system, learning system, fuzzy logic, neural network, genetic algorithm, intelligent agent. বুদ্ধিভিত্তিক বিজ্ঞান এক্সপার্ট সিস্টেমে আমরা হলো এক ধরনের সিদ্ধান্ত সমর্থন পদ্ধতি।
যা নির্দিষ্ট বিষয়ে মানুষের ন্যায় কৃত্রিম দক্ষতা নিয়ে তৈরি। ব্যবহারকারীরা এই সিস্টেম থেকে প্রশ্ন করে উত্তর জানতে পারে। লার্নিং সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তা লার্নিং হলো গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। লার্নিং এজেন্ট চারটি প্রধান উপাদান নিয়ে গঠিত: learning element, performance element, critic এবং প্রবলেম জেনারেটর। ফাজি লজিক হলো এক ধরনের লজিক যা সাধারণ সত্য এবং মিথ্যা মানগুলো চাইতেও বেশি কিছু শনাক্ত করতে পারে। ফাজি লজিকের দিয়ে প্রশ্ন বা সমস্যাকে সত্য মিথ্যার মানে উপস্থাপন করা যায়। নিউরাল নেটওয়ার্ক, নিউরাল নেটওয়ার্ক হলো এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানব মস্তিষ্কে যে উপায়ে কাজ করে তা নকল করার উদ্যোগ নেয়। জেনেটিক অ্যালগরিদম এর ব্যবহার কৃত্রিম বুদ্ধিমত্তার একটি বাড়ন্ত অ্যাপ্লিকেশন, যেটি বর্তমানে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং ব্যবসায়িক প্রক্রিয়ার মডেল তৈরিতে ব্যবহার করা হয়। Robotics, visual perception, tactility, dexterity, locomotion এবং নেভিগেশন কয়েকটি বিষয়ের সমন্বয়ে রোবোটিক্স গঠিত হয়। Natural interface, natural language, speech recognition, multisensory interface, virtual reality. মানব বুদ্ধিমত্তা ও কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে পার্থক্য। মানব বুদ্ধিমত্তা সরাসরি ইন্দ্রিয় সমূহের অভিজ্ঞতাকে ব্যবহার করে তার পারদর্শিতা প্রদর্শন করে। কৃত্রিম বুদ্ধিমত্তায় বেশিরভাগ ক্ষেত্রে ইন্দ্রিয়র অভিজ্ঞতাকে সরাসরি ব্যবহারের সুযোগ থাকে না, তাকে যা শিখিয়ে দেওয়া সে সেই অনুযায়ী কাজ করে।
আমরা দুটি ভিডিওর পার্থক্য বুঝতে পারছি কিনা। আমরা মানুষ ইচ্ছে করলে তার ইন্দ্রিয়কে ব্যবহার করে যে কোনো সময় গতি বৃদ্ধি এবং কমিয়ে তার মেধাকে কাজে লাগাতে পারে, কিন্তু যন্ত্র তাকে নির্দিষ্ট জিনিসে যেখানে তাকে কেন্দ্র করে গুলি করার জন্য বলা হয়েছে সে সেখানে গুলি করতেছে, সে অন্যদিকে যেতে পারবে না। তার নিজের কোনো ক্ষমতা নাই যে এটি কি ভালো জায়গায় হচ্ছে নাকি খারাপ জায়গায় হচ্ছে সেটি নিরূপণ করা। মানব বুদ্ধিমত্তা সৃষ্টিশীল, কৃত্রিম বুদ্ধিমত্তা সৃষ্টিশীল নয়। অর্থাৎ মানুষ যে কোনো কিছু নতুনভাবে সৃষ্টি করতে পারে, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা যতটুকু তাকে প্রোগ্রাম করে শিখিয়ে দেওয়া হচ্ছে ঠিক ততটুকুই করতে পারে। মানব বুদ্ধিমত্তা প্রকৃতিগতভাবে প্রাপ্ত, কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের দ্বারা কৃত্রিম উপায়ে প্রাপ্ত। সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান যাকে যিনি সবাইকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ প্রদত্ত বুদ্ধি দিয়ে মানুষ তৈরি, আর এখানে মানুষের বুদ্ধি দিয়ে আমরা কোনো যন্ত্র তৈরি করে থাকি। মানব বুদ্ধিমত্তা ক্রমে বিকশিত হতে পারে, মানব বুদ্ধিমত্তা লিখে রাখা সম্ভব নয়। কৃত্রিম বুদ্ধিমত্তা স্বাভাবিকভাবে বিকাশের কোনো সুযোগ থাকে না এবং এটি কোড আকারে লিখে রাখাই সম্ভব, অর্থাৎ এটি কোড আকারে লিখেই রাখতে হয়। মানুষের চিন্তা চেতনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তিটি কি? আশা করি এতক্ষণে তোমরা উত্তরটি পেয়ে গেছো। তো তোমাদের কিছু কাজ দেওয়া হচ্ছে বাড়িতে, এগুলো থেকে মূলত তোমরা অ্যাসাইনমেন্ট প্রশ্ন পাবে এবং লিখতে হবে। কৃত্রিম বুদ্ধিমত্তার বিপক্ষে যুক্তি দিবে এবং পক্ষে যুক্তি দিবে। কৃত্রিম বুদ্ধিমত্তা কি, কৃত্রিম বুদ্ধিমত্তার জনক কে, কৃত্রিম বুদ্ধিমত্তার শ্রেণী বিশ্লেষণ করো এবং কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ বাড়িতে লিখবে। আজকে আমাদের বিষয় ছিল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটির ব্যাপকতা অনেক বেশি, এটি ভিতরের যে টপিকসগুলো আছে সেগুলো নিয়ে আলাদা আলাদা অনেক বড় লেকচার রয়েছে, কিন্তু আমাদের বইতে এটি খুব সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে। আমরা সংক্ষিপ্তভাবে বুঝে নিতে চেষ্টা করেছি যে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে আসলে কি কাজ করা হয়। তো সবাইকে ঘরে থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। শীতের কালীন জনিত আমাদের করোনার প্রভাব আরো বেশি বিস্তার লাভ করে, তাই সবাই ঘরে নিজেকে রাখবে এবং সুরক্ষিত থাকবে, অযথা বাইরে বের হবে না। আর বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে এবং বাসায় যখন ফিরবে তখন সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নেবে এবং বেশি বেশি প্রার্থনা করবে আল্লাহর কাছে যেন আল্লাহ আমাদেরকে খুব শীঘ্রই ক্লাসে ফিরিয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।